যেন পাকাপাকিভাবে গানের জগতে পা রাখছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে তার নতুন গানের খবর। সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুলের সঙ্গে দ্বৈত কণ্ঠে গান গাওয়া দ্বিতীয় গান মন গলবে না মুক্তি পাচ্ছে চলতি মাসেই। অপেক্ষা আর মাত্র কয়েক দিনের। শুধু গায়িকা হিসেবেই নয়, নতুন এই গানটির মাধ্যমে প্রযোজক হিসেবেও আত্মপ্রকাশ করছেন ফারিণ। গানটি ফারিণের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান ফড়িং ফিল্মস থেকে নির্মিত হয়েছে। গানের ভিডিও নির্দেশনা দিয়েছেন নাহিয়ান আহমেদ। ভিডিওর মডেল হিসেবে ফারিণ ও ইমরান দুজনেই অভিনয় করছেন। গানটির গীতিকার কবি বকুল, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল।